বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ফিনান্স পরীক্ষা দিয়ে এসেছ ময়মনসিংহ বোর্ড থেকে, তোমাদের MCQ এর সমাধান দেখব। সো চলো আমরা 30টা MCQ এর সমাধান দেখি। এটা হলো ঘ নাম্বার সেট, তোমরা অন্য সেটের গুলো একটু কষ্ট করে মিলায় নাও। একের উত্তর হবে 2, দুইয়ের উত্তর হবে 4। আমি সহজভাবে বলতেছি যাতে বুঝতে সহজ হয়। তিনের উত্তর হবে 3, চারের উত্তর হবে 1, পাঁচের উত্তর হবে 1, ছয়ের উত্তর হবে 3, সাতের উত্তর হবে দাগ কাটা চেক। ওকে, এরপরে আমরা দেখি আটের উত্তর হবে ক্রেডিট কার্ড, নয়ের উত্তর হবে আদালতের, দশের উত্তর হবে অনিশ্চয়তার, 11 উত্তর হবে সঞ্চিতি তহবিল, 12-র উত্তর হবে নিচের কোনোটির মাধ্যমে নগদ তহবিল ঘটে না, মুনাফা, বিক্রয়, ভাড়া, প্রাপ্তি বা আড়া নগদ আন্তঃপ্রবাহ ঘটে, হ্যাঁ, অপচয় ব্যয় হিসেবে বন্টন প্রক্রিয়া। উত্তর হতে পারে ক্রয়, ঠিক আছে, কিন্তু এখানে উত্তর যদি না থাকে, মনে করো প্রশ্নই ভুল থাকে, তাহলে সবাই এক মার্ক করে পেয়ে যাবে। উদ্দীপক আসছে দম্পতি দেশের কুমিল্লা জেলায় আছে, এইটা থেকে 13 এবং 14 উত্তর দিতে হবে। 13 উত্তর হবে সমবায় ব্যাংক, 14 উত্তর হবে 3। সো প্রথম পৃষ্ঠাটা আমরা দেখলাম। তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবা এইভাবে উত্তর পাওয়ার জন্য প্রতি পরীক্ষারই। আচ্ছা, 15 উত্তর 4 বন্ড মালিকদের, 16 উত্তর পে ব্যাক সময় পদ্ধতি, 17 উত্তর 8 বছর, 18 উত্তর সাপ্তাহিক, 19 হ্যাঁ প্রথমটা এবং তৃতীয়টা সঠিক। রনি দিয়ে একটা উদ্দীপক, এটা রনি হ্যাঁ তার ব্যাংক অ্যাকাউন্ট জমাকৃত টাকা কোন ব্যাংকের মাধ্যমে উত্তোলন করেছেন, এটা হবে 4, 21 হবে 1। এরপরে যদি আমরা 22 দেখি, ওই 22 রয়েছে এখানে, সো 22 নাম্বারটা হবে হ্যাঁ সুযোগ ব্যয়, 23 নাম্বারটা হবে বাণিজ্যিক পত্র, 24 আর্থিক ঝুঁকি, হ্যাঁ 25 16,000 টাকা, 26 অর্থায়ন, 27 সাধারণ শেয়ার, 28 বাংলাদেশ ব্যাংক। এরপরে একটা উদ্দীপক আসছে পলাশ কোম্পানির মোট মূলধন 1 কোটি টাকা, এটা নিয়ে পলাশের এটা হবে 20 লক্ষ টাকা, দেন হবে 5%। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। সো তোমরা কয়টি হয়েছে কমেন্ট বক্সে সকলেই জানিয়ে দাও।